আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের অনেক অনেক বেশি মোস্ট ডিমান্ডিং একটি ড্রেস আমাদের ভেজিটেবল বাটিকের উপরে করা চিকেনকারি। এই বাটিক ড্রেসটা অনেক বেশি পছন্দ করছেন আপনারা। তো এটা আলহামদুলিল্লাহ স্টকে আসার পর পরে কিন্তু স্টক আউট হয়ে যায়। তো আজকে আপনাদের মাঝে নতুন ডিজাইনে আবারও কিছু বাটিকের কালেকশন শেয়ার করলাম। এই চিকেনকারি বাটিকের ড্রেসগুলো কিন্তু আমাদের মাঝে আবারও নতুন করে আসলো, নতুন ডিজাইনে কিন্তু আমরা রিস্টক করেছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো ডিজাইন আপনাদের মাঝে আজকে শেয়ার করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক, ডিজাইনগুলো ইউনিকভাবে করানো হয়েছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলেও কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও কিন্তু জানতে পারবেন। আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের এই ড্রেসগুলো এতটা বেশি ডিমান্ডেবল ড্রেস, বিশেষ করে এই লাল কালারের চিকেনকারি এই ড্রেসটা কিন্তু খুবই বেশি ডিমান্ডেবল। সব আপুরাই কিন্তু এই লাল কালারটা অনেক বেশি পছন্দ করছেন আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আমাদের বাস্তবে এই চিকেনকারি ড্রেসগুলো কিন্তু একদম চোখে হারানোর মতো এতটা বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি তো বলার অপেক্ষা রাখে না, খুবই ভালো। এগুলো সব আপুরাই কিন্তু জিজ্ঞেস করেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে, 100% সুতি হবে কিনা, কালার উঠবে কিনা। তো সব আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এগুলো রং কস 100% গ্যারান্টি করা থাকবে। আর কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো, বেক্সের উপরে করা হয়েছে। বলা যায় এই চিকেনকারি কাজটাই কিন্তু এই ড্রেসটাকে আরও বেশি ইউনিক করে তুলছে। এই যে আমার কাপড়ের বহরটা থাকবে অনেক বড়, 2.5 হাত বহরে। তো সেজন্য যে কোনো বডি সাইজের আপুরা যে কোনোভাবে এই ড্রেসটা সেলাই করে পরতে পারবে। হাতার কাপড়টা যেহেতু আলাদা আছে, এটা একটা বড় সুবিধা। সালোয়ারের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে 5 হাত লম্বা, কোটা ওড়নার মধ্যে পাইপিং টার্সেল করা থাকবে। কোটা ওড়নার মধ্যেও কিন্তু অনেক ভেরিফিকেশন হয়। তো আমরা এই গ্রেডের যে কোটা ওড়নাটা সেটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। যে সকল আপুরা এই ড্রেসটা নিয়ে গেছে তারা অবশ্যই জানে যে এই ড্রেসটা কোয়ালিটি ফুল কিনা কেমন, এই ড্রেসটা কতটা কমফোর্ট ফিল। তো আপনারা যারা নিয়ে যান নাই অবশ্যই আপনাদের কালেকশানে এমন একটি ড্রেস নিয়ে নিতে পারেন। যে সকল আপুরা বাহিরে যায়, সচরাচর বাহিরে বের হতে হয়, কলেজ ভার্সিটি অথবা চাকরিজীবী আপুরা আছেন, সেই সকল আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর হবে। ড্রেসের সৌন্দর্য মূলত আপনি ড্রেসটা কিভাবে ক্যারি করছেন সেটার উপরে ডিপেন্ড করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, অর্ডার কনফার্ম করবেন আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।